হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ঠাকুমার ঘাট কাজ, তার জন্য বন্ধুরা চলে এসেছি ঘাটে। তো তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা, যা যা কিছু করব সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তোমরা কে কে এই ঘাটে এসছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই ঘাট কোথায় সেটাও তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। চলো আর বেশি কথা বলছি না। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা দেখো কত দূর, আর আমি পেছনেই আছি। আর আমি আমি যখন রাস্তায় বেরোই না, একসঙ্গে হাঁটতে পারি না, অনেকটা পেছনে পড়ে যায়। যে ভিডিও করতে করতে পেছনে, সে আমার মা হোক আর যাই হোক না কেন। আর তো বাড়ি থেকে শ্যাম্পু আনতে ভুলে গেছিলাম, তাই তোমাদের দাদাকে বললাম একটা শ্যাম্পু লাগবে, তো তার জন্য এই দোকান থেকে এই শ্যাম্পু নিয়ে নিলাম। নিয়ে এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। এই যে দেখো বন্ধুরা, রামপ্রসাদ ঘাটের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। দেখো একদম রাস্তার পরিবেশটা কত সুন্দর, সকালের ভীষণ সুন্দর পরিবেশ, সেরকম মানুষজনই নেই। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা দেখো বন্ধুরা, যা যা কিছু করব সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমরা এখন টোটোতে উঠে পড়েছি। আর দেখো তোমাদের দাদা পাশে বসে আছে। আরেকটা কথা বলছি বন্ধুরা, বাবা ফার্স্ট চলে গেছে সকালেই। বাবা গেছে ও সাড়ে ছটার সময় গেছে বাবা। আর আজকে আমাদের আমার শ্বশুরবাড়ির সবাই আজকে আসবে, সবাইকেই তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো সকালের পরিবেশটা কত সুন্দর। দেখো আমরা এখন বসে আছি, আর বেশ ঠান্ডাও লাগছে কিন্তু। তো পাশেই গঙ্গার ঘাট। তো দেখো তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হালিশহর কোনামোড় চলে এসেছি। তো দেখো টোটো থেকে নামলাম, আর তোমাদের দাদা দেখো হেঁটে যাচ্ছে আর আমি পেছনে আছি। তো পাশেই গঙ্গার ঘাট আছে। চলো বন্ধুরা, এবার গঙ্গার ঘাটে যাব। দেখো ঘাটের মেন গেট দিয়ে আমরা এখন ঢুকে পড়ছি। দেখো তোমাদের দাদা কিন্তু সামনে হাঁটছে আর আমি পেছন পেছন হাঁটছি। তোমাদেরকে বললাম না যে আমি যার সাথেই যাই না কেন, যেখানেই যাই না কেন, মানে আমি পেছনেই আমি হাঁটতে হাঁটতে যাই। যেহেতু আমি চারিদিকটা দেখতে দেখতে যাই, তার জন্য আমি একসঙ্গে হাঁটতে পারি না। আর আমার ভীষণ ভালো লাগছে, মানে এত ভালো লাগছে আর কি বলবো, খুবই ভালো লাগছে। সুন্দর জায়গা এসছি, খুব ভালো লাগছে। চলো বন্ধুরা, ঘাটে গিয়ে আবার কথা বলছি। দেখো এই ঘাটের পাশেই মন্দির আছে, দেখো এখানে শিব ঠাকুর আছে। তো খুব সুন্দর লাগছে দেখো জায়গাটা। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুরো গঙ্গার ঘাটে চলে এসেছি, মেন ঘাটে। তো দেখো সকালবেলা গঙ্গার পরিবেশটা কত সুন্দর, খুব সুন্দর লাগছে।
দেখো সব এখন চলছে জোয়ার চলছে, আর জোয়ারের জলে সবাই স্নান করছে। দেখো আমার শ্বশুরবাড়ির সবাই চলে এসে, দেখো এখানে বাবা, জ্যাঠা, কাকু সবাই কাজ করছে, মানে যত নিয়ম আছে আজকে সব নিয়মগুলো পালন করছে। আর দেখো পুরো এখন তো জোয়ার চলছে, আর জল একদম পুরো ফুলে উঠেছে দেখো গঙ্গার। আর এর আগের দিন এসেছিলাম, জল একদম নিচে ছিল। দেখো আমার জেঠিমা, কাকিমা সবাই বসে আছে। দেখো এটা সেজো জেঠিমা, দেখো সবাই আছে, ছোট কাকিমা আছে, সবাই এখানে আছে, মেজো জেঠিমা আছে, সবাই আছে। মানে আমার বাড়ির আজকে এই ঘাটে যারা যারা আছে, মানে আমার বাড়ির, আমার শ্বশুর বাড়িরই সবাই এখানে আছে, আর বাইরের লোক মানে কিছু আছে, আর সবাই
না করতে পারতে টাকটা।
না থাক।
আরে বোমা না, ঠাকুমা না।
শোনো, আমার না একটুখানি ইয়ে রেখে দিবা আর কি।
এই ও কাকু, আপনি তো আমার বিয়ের সময় সব কাজ করেছিলেন, তাই
হ্যাঁ সব, আরে
এহি প্রেত হ্যাঁ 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 হ্যাঁ
না? সব কাজ করেছিল।
নম এহি প্রেত সৌম
দেখো আজকে টাক করে ফেলছে।
না না, ঠাকুমা ঠিকই আছে।
গম্ভীরেবি পতিবি পূর্ব নেবি
তা বলো, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ আছি ভালো কাকু।
সভ্যং দ্রবীণ ভদ্রং সর্ববিরল
আর তোমরা এনতে চলে যে তোমাদের সঙ্গে আমাদের যোগাযোগ নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আরে আমরা দূরে বাড়িটা করেই সমস্যাটা হয়েছে,
নিগচ্ছত। ছড়িয়ে দাও, সব দিয়ে দাও। এবার এইভাবে কাছে একবার
আমার বাবার সাথে দেখা হয় না, এই বাবারটাই বলতেছি, বাবা সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সম্পর্ক থাকবে ভালো।
সিংহরাম তৎস অদ্য ফাল্গুন মাসি শুক্লে পক্ষে
একদম পুরো টাক হয়ে যাচ্ছে।
ভালো একটুখানি তুলবে তুলবে।
চতুর্দশায়াং তিথো আলিমান গোত্রায়া প্রেতায়া, মায়ের নাম বলো, দাসী এতত্তে পুলক পিণ্ডদান বেদি শোধন অহম করিষ্যে।
সত্যি জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। মাছ ধরছে
দিয়ে দাও। চান হয়ে গেছে, চান হয়ে গেছে, যা চান কর।
হুম।
এ দেখো, এইটাকে তোলো, তুলে ওই জায়গায় দাও, কলার পাতা, হ্যাঁ কলার পাতা দিয়ে দাও।
দেখো, ওখানে কাজ করছে সবাই।
হুম।
তো তোমাদের দাদা কালকে রাত্রেও বলেছিল যে আমি ন্যাড়া করব না, কিন্তু গঙ্গার ঘাটে আসার পরে সবাই ন্যাড়া করেছে বাড়ির, মানে আমার ভাসুর, আমার দেওর সবাই করেছে ন্যাড়া, তার জন্য তোমাদের দাদাও ন্যাড়া করে নিল। তো ভীষণই ভালো লাগছে ন্যাড়া করে। তো এটা হচ্ছে আমার যা, আমাকে ভীষণ ভালোবাসে। তো এই যা এক্ষুনি আসলো, আর আমার অনেক ভিডিওতে এই জায়ের ছবি আছে।
তো বেশ ভালো এই যা। তো দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। আর এদিক দিয়ে দেখো চার ভাই কাজ করছে, যত নিয়ম আছে সব নিয়মগুলো করছে। আর তোমাদের দাদার পুরো ন্যাড়া হয়ে গেছে, এখন চলে এসছে গঙ্গায় স্নান করতে। দেখো স্নান করছে, বেশ ভালো লাগছে। বলছে গঙ্গার জল একদম গরম, আর সকালে গঙ্গার জল কিন্তু গরমই থাকে, বেশ ভালো লাগে স্নান করতে। তো যাই হোক, আমরা এক এক করে আমরা সবাই স্নান করে নেব। আমি দাঁড়িয়ে আছি, যেহেতু তোমাদের দাদার যা যা লাগবে আমি দেবো বলে দাঁড়িয়ে আছি। আবার তোমাদের দাদার হয়ে গেলে আবার আমি স্নান করব, আবার বাবা করবে, আর সবাই করছে, এরকম করে সবাই করছে। তো একসাথে করা যাবে না, তো এক এক করে সবাই করছে। দেখো তোমাদের দাদা পুরোপুরি স্নান করে এখন পুরো রেডি হয়ে গেছে। এখন আমার ব্যাগপত্র ধরবে, আমি আবার স্নান করব। দেখো বন্ধুরা, বাবার যত নিয়ম ছিল সব নিয়ম করে এসে এখন লাস্ট ন্যাড়া হচ্ছে। ন্যাড়া হয়ে তারপরে গঙ্গায় স্নান করে তারপরে নতুন নতুন জামা ধুতি পরবে। দেখো এটা হচ্ছে আমার ননদের মেয়ে দাঁড়িয়ে আছে ব্যাগ হাতে। তো দেখো বাবা গঙ্গায় স্নান করে দেখো গেঞ্জি পরেছে, নতুন ধুতি পরেছে। তো এইগুলো সব নিয়ে
মামা আমি আসছি, ওই বাড়ি যাচ্ছি আমি। হ্যাঁ
ও বাবা, তোমার মামা হয় এটা?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা।
আমাদের দাদু হবে তাহলে। দাদু আরো আগে আসলে না কেন?
এইটা মামা, এটা মামা, এ মামা
হ্যাঁ,
তাই
মালা গলা দিচ্ছ, মালা ঘুমছি
তুমি বাড়ির কাছ থেকে
আরো আগে দেরি করে আসলে না কেন?
মালা গুনছি ওইখানে শ্রাদ্ধ হবে তখন দেবো।
তোমার ইয়ে দেখতেই পেলাম না সেদিনকে।
তাই আমি বাবার বাড়িতে এসেছিলাম।
আমার ব্যাগের মধ্যে আছে, পড়ো।
সে তো শুনলাম।
হ্যাঁ ও বৌমা, আমার ব্যাগের মধ্যে বৌমা এটা আচ্ছা
আমাদের পুরোহিত বলেনি তো।
হ্যাঁ,
মালা ঘুমছি আছে, পড়ো। হ্যাঁ হ্যাঁ আমারগুলো পড়ো, এগুলো খোলো, ভালো লাগবে, খোলো খোলো। ও বৌমা পড়ো আমারটা।
আমার স্নান করা হয়ে গেছে, দেখো এখন বাড়ি যাব। এই ঘাটে যারা আছে সব আমার শ্বশুর বাড়ির সবাই, আর অন্য কেউ নেই। দেখো সবার হয়ে গেছে, এখন সবাই বাড়ি যাব।
সুস্থভাবে সম্পূর্ণ হলো ঘাট কাজের কাজ। তো বন্ধুরা, বাবার মামার বাড়ি থেকে সবার জন্য নতুন জামা কাপড় নিয়ে এসছে। সবাই ঘাট থেকে স্নান করে তারপরে সেগুলো পরে সবাই সবার মতন বাড়ি গেছে। তো বন্ধুরা দেখো, এখন আমরা বাড়ি যাচ্ছি, তার জন্য টোটো ধরবো কোনামোড় থেকে। তো টোটো ধরে আমরা এখন টোটোতে বসে পড়েছি। দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর বাড়িতে অনেক কাজ রয়েছে, এখন বাড়ি গিয়ে করতে হবে, সকালবেলা রান্না করতে হবে। তো যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে জল ধরবো। নটায় জল আসবে, আর এখন বাজে সাড়ে আটটা।
তো বন্ধুরা আমি আর নতুন কাপড় পরলাম না, কারণ গঙ্গার ঘাটে নতুন কাপড় পরার জায়গা ছিল না, আমি বাড়িতে গিয়েই পরবো। তো এমনিতেই আমি শাড়ি পরতে পারি না, আর গঙ্গার ঘাটে তো খোলামেলা জায়গায় আমি পরতেই পারবো না, তার জন্য আর পরলাম না, বাড়িতে এসে আমি পরবো। তো বন্ধুরা দেখো বাড়ি এসে আমি রান্না করেছি, দেখো গরম গরম ভাত করেছি, আলু সেদ্ধ করেছি, আর পটল ভাজা করলাম, আর আলু পোস্ত করেছি, আর বেশি কিছু করিনি। তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তো তোমাদের দাদারও আমারও খিদে পেয়ে গেছিলো, তো তোমাদের দাদাকে আগে দিলাম বেড়ে, তারপরে আমি বাড়ছি। দেখো আলু পোস্তটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমরা এখন যতক্ষণ নাকি ঠাকুমার কাজ না হবে ততক্ষণ আমরা সর্ষের তেল আর হলুদ খেতে পারবো না। যখন ঠাকুমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে তারপরে আমরা আর সর্ষের তেল আর হলুদ আমরা খেতে পারবো। এখন হলুদ ছাড়া আমরা রান্না করে খাচ্ছি। দেখো এবার আমার ভাতটা বেড়ে নিলাম। আর দেখো এবার একটু ঘি দিতে বলছি তোমাদের দাদাকে, তো ঘি দিয়ে আলু আলু ভাতে কিন্তু দারুণ লাগে। কিন্তু দেখো তোমাদের দাদা ঘি দিচ্ছে আমাকে। দেখো এই ঘিয়ের সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, নিয়ে খাবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, আজকে ঠাকুমার ঘাট কাজ ছিল, সম্পূর্ণভাবে ঘাট কাজ হলো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।